আমারে আর কত জ্বালাইবা গো বন্ধু, তোমার পীরিতের অনলে। ওই আমি লোক সমাজে হইলাম দোষী, লোক সমাজে হইলাম দোষী, শুধু পীরিতের কারণে রে বন্ধু, পীরিতের অনলে। আমারে আর কত জ্বালাইবা গো বন্ধু, পীরিতের অনলে। যারে তোমার মন দিয়াছ আদরে যতনে গো বন্ধু, আদরে যতনে। যারে তোমার মন দিয়াছ আদরে যতনে রে বন্ধু, আদরে যতনে। ওরে দুশমনেরা পাইয়া তারে বেইমান ভোলাইল কেমনে রে বন্ধু, পীরিতের আগুনে। আমারে আর কত জ্বালাইবা গো বন্ধু, পীরিতের আগুনে। সাথীরে হারানোর ব্যথায় যে হারায় সে জানে রে বন্ধু, যে হারায় সে জানে। বন্ধুরে হারানোর ব্যথায় যে হারায় সে জানে রে বন্ধু, যে হারায় সে জানে। ওরে তুই নিঠুর আর কে বুঝিবে বেইমান, তুমি নিঠুর কে বুঝিবা, হৃদয় বান্ধিয়া পাষাণ রে বন্ধু, পীরিতের আগুনে। আমারে আর কত জ্বালাইবা গো বন্ধু, পীরিতের আগুনে। আমি যারে মন দিয়াছি আদরে যতনে রে বন্ধু, আদরে যতনে। ওরে দুশ্মনেরা পাইয়া তারে বেঈমান, দুশ্মনেরা পাইয়া তারে বেঈমান, ভুলাইল কেমন রে বন্ধু পীরিতের অনলে। আমারে আর কত জ্বালাইবারে বন্ধু পীরিতের আগুনে। তোমার যদি না হয় মায়ায় হো, দুঃখী শানুর গানে লসই, দুঃখী শানুর গানে। তোমার যদি না হয় দয়া গো দর্শক বন্ধু, এই প্রিয়ার গানে রে বন্ধু, এই প্রিয়ার গানে। ওই আমি অবিচারের বিচার চাইব যাইয়া, অবিচারের বিচার চাইব যাইয়া, আল্লাহর সামনে রে বন্ধু পীরিতের আগুনে। আমারে আরে কত জ্বালাইবা গো বন্ধু পীরিতের আগুনে। আমি লোক সমাজে হইলাম দোষী শুধু তোমারও কারণে রে বন্ধু পীরিতের আগুনে।
কষ্টের গান গাইছে। প্রিয় দর্শক, যে কথাটা বোঝানোর সে কিন্তু বুঝাই দিছে। যাই হোক, আপনাদের এই প্রিয়া আপুর গানটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। দর্শকদের কিছু বলতে চান কিনা?
ওই যে বললামই তো, তোমার যদি না হয় মায়া এই অভাগীর গানে। দর্শক বন্ধুরা, আপনাদের যদি মায়া না হয় তাহলে আমি কিছুই করতে পারবো না। আপনারা যদি আমাকে বেশি বেশি সাপোর্ট করেন, আমার পাশে থাকেন, তাহলে অবশ্যই আমি বিচার পাবো, অবিচারের বিচার পাবো। তো আশা করি আপনারা সব সময় সব যেখানে যে হালে যে চ্যানেলেই দেখেন আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি এটুকুই বলবো, সবাই ভালো থাকবেন।
বিশেষ করে তার যে গানটা, এই গানটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই, যেহেতু তার কণ্ঠে মধু আছে, কণ্ঠে জাদু আছে, সেই জাদুর টানে হইলেও তাকে একটা সুযোগ দিবেন। আপনাদের কারণে কিন্তু সে একটা সুযোগ পাবে গান গাওয়ার। তো সে আশা এবং প্রত্যাশা নিয়ে আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।